Rudiger শুধু একজন ভালো খেলোয়াড় তা নয়, বরং ভালো খেলোয়াড়ের পাশাপাশি তিনি একজন অসম্ভব ভালো মানুষ। আর তাই তো মায়ের স্বপ্ন পূরণের জন্য এবার তিনি সিয়েরা লিওনে মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, যেখানে শত শত দরিদ্র মানুষ এবার একটু আশার আলো দেখতে পারবে। সবাই রুডিগারের দুইটি অংশ দেখেছেন। একটা হলো খেলার মাঠে দুর্দান্ত চিতার মতো একদম শেষ বাঁশি বেজে ওঠার আগ পর্যন্ত দৌড়ে যাওয়া, এবং কখনো যদি রিয়াল মাদ্রিদ গোল খেয়ে ফেলে তাহলে ডিফেন্ডারগিরি বাদ দিয়ে ফরওয়ার্ড হয়ে গোল দেওয়ার চেষ্টায় লেগে যাওয়া। আর অন্যটি হলো খেলার সময় যেই গোল দিবে তাকে অভিনন্দন জানাতে গিয়ে গায়ে, হাতে, পিঠে যেখানেই পারে সেখানেই দুটো বসিয়ে দেওয়া। এমনকি প্র্যাকটিসে সে কোচিং স্টাফকেও ছাড় দেয় না। কিন্তু এই দুই বিষয়ের বাইরেও আরেকটি বিষয় আছে, আর সেটি হলো খেলোয়াড় হিসেবে রুডিগার যেমন ভালো, মানুষ হিসেবেও তিনি তেমন। তার মতো মানবিক এবং দরদি ফুটবলার ফুটবল বিশ্ব খুব কম দেখেছে। তার মায়ের স্বপ্ন পূরণ করতে গিয়ে তিনি যা করেছেন তা পৃথিবীর প্রত্যেকটা সন্তানের জন্য স্বপ্ন। সিয়েরা লিওন তার মায়ের দেশ। ঘটনাটা গত বছরের মধ্যভাগের। সেই সময় রিয়াল মাদ্রিদকে দেয়া এক সাক্ষাৎকারে অ্যান্তনিও রুডিগার বলেছিলেন, তার স্বপ্ন তার মায়ের দেশ সিয়েরা লিওনে প্রচুর কর্মসংস্থান সৃষ্টি করা। সিয়েরা লিওন নামটা বাংলাদেশিদের কাছে অনেক পরিচিত। তার কারণ সেখানে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে গিয়ে সেখানকার মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছে। তাই আমাদের দেশের খবরের কাগজেও আমরা দেখি সিয়েরা লিওনের বেকারদের কি অবস্থা। এবার তাই সে দেশের বেকারত্ব দূরীকরণের জন্য সর্বাত্মক চেষ্টা করবেন বলে জানিয়েছিলেন রুডিগার। শুধু ঘোষণা দিয়েই বসে থাকেননি অ্যান্তনিও রুডিগার, ইতোমধ্যেই তার স্বপ্ন পূরণের জন্য কাজ করা শুরু করে দিয়েছেন। তিনি সিয়েরা লিওনে একটি ফাউন্ডেশনের কার্যক্রম শুরু করেছেন। এটাই প্রথম নয়, এর আগেও রুডিগার সিয়েরা লিওনে বিনামূল্যে মানসম্মত শিক্ষা প্রদানের জন্য বড় অঙ্কের অর্থ ডোনেট করেছেন। 2022 বিশ্বকাপে রুডিগার তার অর্জিত সকল অর্থই তিনি সিয়েরা লিওনে অভাবী শিশুদের জীবনমান উন্নত এবং বিকলাঙ্গ শিশুদের অস্ত্রোপচারের জন্য খরচ করেছিলেন। শুধু সিয়েরা লিওন নয়, ব্যক্তি জীবনের রুডিগারের এমন সাহায্য করার ঘটনা অহরহ দেখতে পাবেন। গত শীতে যখন কাঁপছিল পুরো ইউরোপ, তখনও শীতার্তদের পাশে রুডিগার দাঁড়িয়েছিলেন। বার্লিনে গৃহহীনদের নিয়ে কাজ করা এক দাতব্য প্রতিষ্ঠানে 1700 পিস শীতবস্ত্র দান করেছিলেন জার্মান ডিফেন্ডার অ্যান্তনিও রুডিগার। সেই দাতব্য সংস্থা মার্কাকে বলেছিল, রুডিগারের মতো মানুষেরা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। বিষয়টা দারুণ যখন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমাদের প্রয়োজনীয় সামগ্রীগুলোর ব্যবস্থা করে দেয়। ব্যক্তিগতভাবে ইসলাম ধর্মাবলম্বী এই লোকটা মেনে চলেন ধর্মীয় রীতিনীতিও। এই তো গেল রমজান মাসেও রোজা রেখেই খেলেছেন তিনি। প্র্যাকটিসেও আসতেন রোজা রেখেই। এই নিয়ে মিডিয়ার মুখোমুখি হয়েছিলেন বেশ কয়েকবার। জার্মান ও Real Madrid footballer Anthony Rudiger তার রোজা রেখে খেলা এবং প্র্যাকটিস করা নিয়ে বলেছিলেন, রমজান কি একজন ফুটবলারের জন্য কিছু পরিবর্তন করে? না, আমার জন্য না। আমি এতে অভ্যস্ত। আমি কিছু খাই না, আমি কিছু পান করি না, আমি এটিকে কঠোরভাবে সম্মান করি। এটা সহজ নয়, কিন্তু আপনি অনুশীলন করুন, আপনি আপনার মাথায় টোকা দিন এবং আপনি সেখানে পৌঁছে যাবেন। এটি আমার কাছে থাকা প্রধান অস্ত্রগুলির মধ্যে একটি।
মানসিকতা এবং শেষ পর্যন্ত রমজানের রোজা রাখা আমার জন্য কোনো সমস্যা নয়। নিঃসন্দেহে রুডিগার যেমন একজন ভালো ফুটবলার, ঠিক তেমনই একজন ভালো মনের মানুষও, যে মানুষ সর্বাত্মক চেষ্টা করে দুস্থদের সাহায্য করার জন্য।